আমাদের বর্তমান সময়ের জনপ্রিয় একজন আলোচক, আমাদের যারা মাজলুম ওলামায়ে কেরাম আছেন তাদের মধ্যে অন্যতম আমাদের প্রিয় ভাই মুফাসসির আমির হামজা, যার নাম শুনলেই আমাদের একটি সঙ্গীতের কথা মনে পড়ে যায়। সেই মিছিলের নেতা আমির হামজা, আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর আমল নেই আজও সেই। আমাদের হামজা ভাই, যিনি বর্তমান সময়ের ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছেন এবং জেলখানা যাওয়ার আগেও তিনি অনেক জনপ্রিয় একজন মানুষ। রিসেন্টলি আমরা তার অসুস্থতার সংবাদ শুনেছি। ভাই অনেক অসুস্থ, ইভেন সে আরেকজনকে চিনবে, আরেকজনকে পরিচয় লাভ করবে, সেই জ্ঞানটুকু পর্যন্ত তার লোপ পেয়েছে। এটা অসুস্থতা। এটা দেখে মানে মনে মনে কেউ যদি ঠাট্টা ছলে বলে যে উচিত শিক্ষা হয়েছে, কেউ যদি স্পষ্ট বলে দেয়, মনে মনে না ডাইরেক্টলি বলে যে অনেক বেশি দুষ্টামি করেছে, অনেক বেশি মানে ফাইজলামি করেছে, জন্য এগুলো হয়েছে, না, এই ধরনের কথা বলার কোনো সুযোগ নেই। একজন কোরআনের পাখি তাফসির করে বাংলার বিভিন্ন পরতে পরতে, অঞ্চলে অঞ্চলে, গ্রাম গঞ্জে, বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়। অসুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত, সুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা কাকে সুস্থ রাখবেন, কাকে অসুস্থ রাখবেন, এইটা একমাত্র আল্লাহ তাআলাই নির্ধারণ করে থাকেন। এই জন্য আমির হামজা ভাই অসুস্থ হয়েছেন, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা নসিব করে দেন, আবারও যেন সুস্থভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, সার্বিকভাবে যেন তিনি পরিপূর্ণ সুস্থ হয়ে কোরআনের মাঠে ময়দানে কোরআনের কথা যেন ব্যাপকভাবে বলতে পারে, এটাই আমাদের কাম্য। কারণ আজকে তিনি অসুস্থ, কালকে তো আমিও হতে পারি, কালকে তো আপনিও হতে পারেন, আপনার প্রতিবেশী হতে পারে, আপনার ফ্যামিলির মানুষ হতে পারে। So be careful. আপনি যদি তার জন্য দোয়া করেন, সে আপনার কথা শুনছে না, কিন্তু শুনছেন আল্লাহ তাআলা। এই কারণে আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। আপনি আপনার দোয়া যদি কবুল করতে চান, আল্লাহ তাআলার কাছে যদি অ্যাকসেপ্টেড করাতে চান, তাহলে অবশ্যই আপনি অন্যের জন্য তার অগোচরে দোয়া করুন।
তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আমরা মানুষের জন্য যদি হিতাকাঙ্ক্ষী হই, তাহলে আল্লাহ আমাদের জন্য হিতাকাঙ্ক্ষী হবেন। আমরা যদি মানুষের জন্য কল্যাণ চাই, আল্লাহ আমাদের কল্যাণ চাইবেন। আমরা যদি মানুষের জন্য কুয়া খুঁড়ি, তাহলে সেই কুয়ায় আমাদের পড়তে হবে। এরকম অনেক হিস্টোরি আছে। আমি যে কথাগুলো বলেছি অনেক এক্সাম্পল রয়েছে, উদাহরণ রয়েছে। এই জন্য আসুন আমরা আমাদের নিজেদেরকে সুন্দরভাবে গড়ি। প্রতিহিংসা, আমাদের একে অপরের প্রতি আক্রোশ মনোভাব, এই সমস্ত বিষয় থেকে দূর হয়ে একে অপরের প্রতি ভালোবাসা, হৃদ্যতা, ভ্রাতৃত্ববোধ আমরা তৈরি করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আরেকটা দেন।
এটা বন্ধ করো না,
চলুক।
এই রে তুমি।